হ্যালো ভিউয়ার্স, স্কুল ভর্তি ফলাফল 2025 দেখার যে নিয়ম, সেই নিয়ম নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। তো ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে SMS এর মাধ্যমে ঘরে বসে নিজের মোবাইল থেকে নিজে রেজাল্ট দেখুন। তো এই রেজাল্ট আপনারা কিভাবে নিজের মোবাইল থেকে নিজেই স্কুল ভর্তির ফলাফল দেখতে পারবেন সেই বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। তাই বলবো আপনাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো ভিউয়ার্স, আপনারা ভিডিও ঠিক এই অংশে দেখতে পাচ্ছেন যে রেজাল্ট দেখতে হলে আপনাদের কি করতে হবে। প্রথমে আপনাদের মোবাইলের যে মেসেজ অপশন রয়েছে সেই মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে GSA। আমি দেখতে পাচ্ছেন আমরা বড় হাতে লিখেছি, আপনিও ঠিক এভাবে বড় হাতে লিখবেন GSA space, অর্থাৎ একটু ফাঁকা দিবেন। এরপরে বড় হাতের লিখবেন রেজাল্ট। লেখার পরে কি করতে হবে, ইউজার আইডি দিয়ে সেন্ড করতে হবে SMSটি 16222 এই নাম্বারে। তো এখানে রয়েছে ইউজার আইডি, এখানে কিন্তু আপনার ইউজার আইডি লিখবেন। দেখো এখানে আপনারা আপনাদের ইউজার আইডি ঠিক লিখবেন। দেখতে পাচ্ছেন আমি উদাহরণ দিয়েছি, এই যে উদাহরণ GSA space বা ফাঁকা রেজাল্ট, এখানে আপনাদের ইউজার আইডি। তো সেই ইউজার আইডিটি কি, চলুন একটি পিকচার থেকে আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনারা যারা অ্যাপ্লিকেশন করেছিলেন সেই অ্যাপ্লিকেশন কপি। আমরা আমাদের তথ্যটি গোপন রাখার স্বার্থে সব কিছু নীল করে দিয়েছি। দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেন্ট কপির ওপরে রয়েছে এই যে ইউজার আইডি, এখানে কিন্তু কিছু সংখ্যা বা অক্ষর রয়েছে, এটাই হচ্ছে আপনাদের ইউজার আইডি। তো এই ইউজার আইডিটি আপনারা ঠিক এই অংশে বসিয়ে দিবেন। আপনাদের যার যা ইউজার আইডি রয়েছে এখানে বসিয়ে দিবেন, যেভাবে রয়েছে ঠিক সেভাবে। যদি বড় হাতের থাকে তো বড় হাতের, ছোট হাতের থাকলে ছোট হাতের, সংখ্যা থাকলে সংখ্যা। ইউজার আইডিটি এখানে বসিয়ে দিয়ে 16222 এই নাম্বারে SMS send করবেন। অবশ্যই বোঝাতে পেরেছি যে আপনাদের মেসেজ অপশনে গিয়ে লিখবেন GSA বড় হাতের স্পেস, এইভাবে লিখবেন বড় হাতের রেজাল্ট স্পেস আপনাদের ইউজার আইডিটি দিয়ে 16222 এই নাম্বারে SMSটি পাঠিয়ে দেবেন। অবশ্যই মনে রাখবেন এভাবে SMS পাঠাতে আপনার মোবাইল থেকে আনুমানিক 3 টাকার মতো টাকা তারা কেটে নেবে, যে পরবর্তীতে আপনাদেরকে একটি SMS দিবে আর সেই SMS এর মাধ্যমে আপনারা আপনাদের রেজাল্ট দেখে নিতে পারবেন। এবার কথা হচ্ছে যে কেবলমাত্র আপনাদের যাদের টেলিটক সিম রয়েছে সেই টেলিটক সিমের মাধ্যমে আপনারা এই নিয়মে আপনাদের রেজাল্টটি দেখে নিতে পারবেন। এবার কথা হচ্ছে আপনারা অনেকেই মোবাইলে অনলাইনের মাধ্যমে রেজাল্ট দেখতে ইচ্ছুক, তো আপনারা সেক্ষেত্রে ওয়েবসাইটের যে ঠিকানা সেটা হচ্ছে যে gsa.teletalk.com.bd। আমি আবারও বলছি gsa.teletalk.com.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা অনলাইনের মাধ্যমে রেজাল্ট দেখে নিতে পারবেন। তবে রেজাল্ট দেখার আপডেট বিষয় আমরা নতুন ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যে কিভাবে আপনারা ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দেখে নিতে পারবেন। ধন্যবাদ।